তো আজকের ভিডিওটা হলো বাংলাদেশের জাতীয় গাছের নাম কি, তো এটা আজকে বলে দেবো। তো এই প্রশ্ন কিন্তু আগে ছিল না, এটা নতুন আর কি হয়েছে। প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের জাতীয় গাছের নামটা কিন্তু আমি সরাসরি বই থেকেও দিয়ে দিয়েছিলাম, ওটা ছিল নার্সারির গাইড একটা বইয়ে। তো এটা আমি আঠারো সেকেন্ড ভিডিও করছিলাম, তার জন্য আমি আবার একটু বড় করে নিয়েছি এবং এটা খাতায় লিখে নিয়েছি। আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এই ভিডিওটা আমি সরাসরি গাইড থেকে দেখি দিই নাই, তো এটা আমার একজন মানে বোন ছিল, তো তার ইয়ে মানে ছোটো বোন ছিল, তো তার বই থেকে আমি প্রশ্নটা করছিলাম আর কি। তো এখন তার হয়তো বা ওই বইটা নাই, তো আমি ওই ভিডিওটা প্রাইভেট করছি আঠারো সেকেন্ডেরটা, এবং এই ভিডিওটা করছি যে বাংলাদেশের জাতীয় গাছের নাম, এটা আমি আজকে বলে দেবো। তো এখানে অপশন একই একই রয়েছে, আম গাছ, দুই রয়েছে কাঁঠাল গাছ, তিনে রয়েছে তাল গাছ, চারে রয়েছে নারকেল গাছ। তো আপনারা প্রতিটা প্রশ্ন কিন্তু যাচাই করে নেবেন। যেমন আপনি এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা আমি কিন্তু সঠিক উত্তরে দিচ্ছি, তাও আপনাদের বলবো যাচাই করে নিতে, কারণ আমি আজকের ভিডিওটা সরাসরি গাইড থেকে বা বই থেকে দিয়ে দিতে পারি নাই। তো আমার ভিডিও বা যে কারো ভিডিও দেখেন, আপনারা পড়াশোনা করতে করার সময় একটু যাচাই করে নেবেন। আমি তো সঠিক উত্তরে দিচ্ছি, এমনও কেউ থাকতে পারে যারা যারা ভুল উত্তর দিবে। তো আমি সঠিক উত্তরগুলাই দেওয়ার চেষ্টা করি। তো আজকে সঠিক উত্তরগুলো বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। আর আমার চ্যানেলে দেখবে প্রতিটা প্রশ্নই কিন্তু সরাসরি গাইড থেকে দেওয়া। তো মাঝে মাঝে একটা দুইটা এরকম দেখবে যেটা আমি খাতায় লিখে করছি, ওইটা সঠিক উত্তরই। তো আমি এটাও কিন্তু সঠিক উত্তরই আজকে দিয়ে দেবো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করবে। তো বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? তো এই প্রশ্নটা মূলত নতুন একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা আমি সর্বপ্রথম দেখছিলাম হলো এক নার্সারি নাকি ওয়ান টু এরকম অনেক নিচের ক্লাসে দেখছিলাম। তো এটা আমাদের আমার একটা মামাতো বোন ছিল, তার বইয়ে ছিল। তো বাংলাদেশের জাতীয় গাছের নাম কি, তো এটা আমি ভিডিও কোর্স আপলোড করছিলাম। তারপর দেখি ওইটা আমাদের দশ হাজার মানুষ মানে দশ হাজার ভিউ হয়েছে। তারপর এটা আমি ভিডিও আপলোড করতেছি আজকে, মানে ভিডিও করার এটাই লক্ষ্য, যে এটার মধ্যে অনেক ভিউ হবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক, প্রশ্ন থেকে উত্তরটা দেখে নেওয়া যাক। তো বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? আম গাছ, কাঁঠাল গাছ, তাল গাছ, নারকেল গাছ। তো উত্তরটা নিচে নিচে লিখে নিয়েছি, দেখো এই যে। তো এখানে উত্তরটা লিখি নাই, আমি উত্তরটা জানি, সেটা হলো একে আম গাছ। তো উত্তরটা হবে তোমাদের আম গাছ, এটাই উত্তর। তো এটা আমি লিখি নাই, তবে আমি এটা অনেকবার পড়ছি। তো আজকেও যে ভিডিও যেটা আমি সরাসরি গাইড থেকে আপলোড করছিলাম, তো ওইটা আমি আজকেই প্রাইভেট করলাম এবং আজকেই এই ভিডিওটা আপলোড করে দিচ্ছি, কারণ ওইটা ওইটা থাকলে আর এই ভিডিওটা কেউ দেখবে না, তার জন্য ওইটা প্রাইভেট করে এই ভিডিওটা আপলোড করে দিলাম। তো আরও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো প্রশ্ন কিন্তু একদমই সঠিক। তো তোমাদের মতামতটা কমেন্টে বলে দেবে, যারা পারো তারা কমেন্ট করে যাবে, যেন অন্যজনরা যেন বিশ্বাস করতে পারে যে আমটাই হবে। অনেকেই আমার কথাটা বিশ্বাস করতে যাবে না বা আরেকজনের কথা বিশ্বাস করবে। তো তোমরা কমেন্ট করে যাবে যে উত্তরটা সঠিক হয়েছে কিনা। তো অনেকে যদি কমেন্ট করো তাহলে তারা বিশ্বাস করবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কথা বলবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধই।